নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে সাত মে দুই হাজার চব্বিশ ইংরেজি রাষ্ট্রীয় কণ্ঠ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, বিকি খুনে গঠিত হবে শীত, কলকাতা থেকে গ্রেপ্তার বীরচক্র জালে উমা, সাত দিন ধরে বিদ্যুৎহীন, খোলা হলো মাতাবাড়ির দানবাক্স, জ্বালানি সংকট অব্যাহত, টিএমসিতে রোগী ভর্তি করাতে গিয়ে অসুস্থ হচ্ছেন পরিজনরাও, উড়িষ্যার ভোটে ত্রিপুরার প্রসঙ্গ, অন্ধকারে গন্ডাছড়া মহকুমা, উত্তর জেলায় রাস্তার কাজে বড় গোতালা। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো জ্বালানি সংকট অব্যাহত। এখানে বলা হচ্ছে, এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। সড়ক পথে কিছু পণ্যবাহী লরি ও ট্রাক্টরবাহী লরি রাজ্যে এলেও চাহিদার তুলনায় অনেকটাই কম। পণ্যবাহী ট্রেন কবে নাগাদ চালু হবে তা ঠিক করে বলতে পারছে না উত্তর পূর্ব সীমান্ত রেলের পদস্থ আধিকারিকরা। বৃষ্টির ফলে রেল ট্র্যাক মেরামত ব্যাহত হচ্ছে। আসামের সোনাপুরে রেল ট্র্যাকে ধস ও সুড়ঙ্গে জল জমে যাওয়ার কারণে যাত্রীবাহী ও পণ্যবাহী রেল চলাচল বন্ধ আছে। সড়ক পথেও একই অবস্থা। কিন্তু তারপরেও ঝুঁকি নিয়ে কিছু পণ্যবাহী ও ট্রাক্টরবাহী লরি চলাচল শুরু হলেও তা সিন্ধুতে বিন্দুসম। তবে সোমবার রাজধানীর কয়েকটি পেট্রোল পাম্পে জ্বালানি তেল এসেছে বলে জানা গেছে। পরিস্থিতি পুরোপুরিভাবে স্বাভাবিক না হওয়া পর্যন্ত রেশনিং ব্যবস্থা চালু থাকবে বলে খাদ্য দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এদিকে সোমবার পরিস্থিতি পর্যালোচনার পাশাপাশি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের নিয়ে খাদ্য দপ্তরের অধিকর্তা বৈঠক করেন, যাতে কোনো ব্যবসায়ী কৃত্রিম সংকট তৈরি করতে না পারে তার জন্য নজর রাখার সিদ্ধান্ত হয়েছে। দপ্তরের টাস্ক ফোর্স বিভিন্ন বাজারগুলো পরিদর্শন করে মূল্য তালিকা খতিয়ে দেখবে বলে খবর। খাদ্য দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, নিত্য প্রয়োজনীয় পণ্যের মজুত সন্তোষজনক। আগামী দেড় মাসের পণ্য মজুত রয়েছে বলে খাদ্য দপ্তর থেকে জানানো হয়েছে। ফলে অযথা আতঙ্কের কোনো কারণ নেই। বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল বিকি খুনে গঠিত হবে শীত, কলকাতা থেকে গ্রেপ্তার বীরচক্র জালে উমা। এখানে বলা হচ্ছে, আগরতলা থেকে কলকাতা দুর্গাপ্রসন্ন দেবের হত্যাকারীদের গ্রেপ্তার করতে জাল বিস্তার করেছিল তদন্তকারী পুলিশ। শেষ পর্যন্ত আসে প্রাথমিক সাফল্য। রবিবার রাতে কলকাতার মুকুন্দপুর থেকে পুলিশ গ্রেপ্তার করে বীরচক্র ঘোষকে। দুর্গাপ্রসন্ন হত্যা মামলায় জড়িত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বীরচক্র ঘোষ উষাবাজার চিনাইহানি অঞ্চলের বাসিন্দা। সোমবার দুপুরের বিমানে তদন্তকারী পুলিশ বীরচক্রকে কলকাতা থেকে আগরতলায় নিয়ে আসে।
তাকে রাখা হয়েছে পশ্চিম থানার লকআপে। মঙ্গলবার বীরচক্রকে তোলা হবে আদালতে। এদিকে দুর্গা প্রসন্ন হত্যা মামলায় গ্রেপ্তার হওয়ায় সুস্মিতা সরকারের মা উমা সরকারকেও জিজ্ঞাসাবাদের জন্য জিবি থেকে নিয়ে এসেছে পুলিশ। তাকে রাখা হয়েছে পশ্চিম মহিলা থানায়। বিকেল হয়ে যাওয়াতে উমা সরকারকেও গ্রেপ্তার দেখানো হয়নি, কারণ সূর্যাস্তের পর মহিলাদের গ্রেপ্তার করা আইন বহির্ভূত। তাই উমা সরকারকেও মঙ্গলবার গ্রেপ্তার দেখিয়ে সোপর্দ করা হবে আদালতে। দুর্গাপ্রসন্ন ওরূপে বিকে হত্যাকাণ্ডের পর অভিযুক্তরা কলকাতায় পাড়ি দিয়েছে এবং আশ্রয় নিয়েছে নিরাপদ ডেরায়। ঘটনার পরপরই পুলিশের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যায়। তাই অতিরিক্ত পুলিশ সুপার চিরঞ্জিত চক্রবর্তীর নেতৃত্বে রাজ্য পুলিশের একটি তদন্তকারী দল কলকাতায় পাড়ি দিয়েছিল। পুলিশ রাজু বর্মন, অমিত ঘোষদের বেশ কিছু নিরাপদ ডেরায় অভিযান চালায়, কিন্তু তাতে সফল হয়নি। পুলিশের অভিযানে আভাস পেয়ে তারা পালিয়ে যায় গোপন আস্তানায়। তবে রাজু বর্মনের চাকরেত বীরচক্র ঘোষের আস্তানার খবর পৌঁছে যায় পুলিশের কাছে। শেষ পর্যন্ত কলকাতা পুলিশের সাহায্য নিয়ে বীরচক্রকে গ্রেপ্তার করে। দুর্গা প্রসন্ন হত্যার সঙ্গে বীরচক্র ঘোষ ওতপ্রোতভাবে জড়িত। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে বীরচক্র বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এই সমস্ত তথ্য দুর্গা প্রসন্ন হত্যা মামলার সঙ্গে সম্পৃক্ততা রয়েছে। পুলিশ সদর দপ্তর সূত্রের খবর, রাজ্য পুলিশের একটি টিম বীরচক্র ঘোষকে নিয়ে রাজ্যে চলে এসেছে, কিন্তু আরও একটি টিম অবস্থান করছে কলকাতায়। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।